আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিউল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব এলাচের কিছু উপকারিতা নিয়ে। আসলে এলাচকে বলা হয় মশলার রানী। এলাচ সুগন্ধিযুক্ত একটি মশলা। খাবারের অতিরিক্ত স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয় এলাচ। রান্নার স্বাদ বাড়ানো ছাড়াও এর রয়েছে বিভিন্ন ধরনের উপকারিতা। আপনি যদি মুখের দুর্গন্ধ বা মাড়ি দিয়ে রক্তপাত অথবা দাঁত ক্ষয় হওয়ার মতো মারাত্মক সমস্যায় ভুগে থাকেন, তাহলে এলাচ, কালো এলাচ মুখে নিয়ে চাবাতে পারেন, কেননা এলাচের তেল মুখের সমস্যা দূর করতে কার্যকরী একটি ঔষধ। এলাচ ক্যান্সার প্রতিরোধ করে, এজন্য ক্যান্সার প্রতিরোধে নিয়মিত এলাচ খাওয়া উচিত। শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, হুপিং কাশি, ফুসফুস সংক্রমণ ও অ্যাজমার মতো সমস্যা ভুগে থাকেন তাদের জন্য এলাচ খুবই উপকারী। মাথা ব্যথা থেকে তাৎক্ষণিক মুক্তি পেতে এলাচ তেলের ব্যবহার করলে সুফল পাওয়া যায়। এটি অনুভূতিনাশক ও অস্থিরতাকে প্রশমিত করে। কালো এলাচ হার্ট সুস্থ রাখে, রক্তচাপ ও ক্যান্সার নিয়ন্ত্রণে রাখে এবং রক্ত সঞ্চালনা বাড়ায়। কালো এলাচ হৃদরোগ প্রতিরোধ করে, হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। এছাড়া এলাচ রক্ত সঞ্চালনে সহায়ক। এতে থাকে ভিটামিন সি, যা রক্ত সঞ্চালন ও ত্বক সমস্যা দূর করে। রূপচর্চা এর জুড়ি নেই। রূপচর্চা ও চেহারা কালো দাগ দূর করতে এলাচের জুড়ি নেই। তো যে সমস্ত ভাই বন্ধুরা আপনারা এলাচ বিভিন্ন মশলা হিসেবে বিভিন্ন খাদ্যে সংযোজন করেছেন, তারা তো করেনি, এছাড়া এমনিও আপনারা এলাচ খেতে পারেন। তো আমাদের আলোচনা থেকে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।